সম্ভব হয়নি।
2,40,000।
সেই কয়েনের টাকাটাও আপনারা যদি চান, আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু
প্রত্যেক
ভাই, চেক এটা একটু বলেন।
রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি।
চেক এটা 30 লাখেরটা।
এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে 2 লক্ষ টাকারও বেশি, একদম এক্স্যাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন।
কয়েন কাউন্ট করা
2 লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে। সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়িয়েছে 9 কোটি 91 লক্ষ টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই।
এটা কি একটু বসেন বিরোধী ছাত্র তাই না?
আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট 60 লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে, টকশো বুদ্ধা, ইউটিউব বুদ্ধা অনেকে রয়েছে, আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে, টাকা নিয়ে এটা চলে গিয়েছে,
ভাই, এগুলো জবাব বলা দরকার, এগুলো বলা দরকার নেই, এগুলো বলা দরকার নেই, এগুলো বলা দরকার নেই।
আচ্ছা, এগুলো এগুলা।
গাড়ি কিনেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে, এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে।
এটাই রিচ করা।
কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের
এটাই সব জায়গায়, এটাই সব জায়গায়
না, এটা তো খোটাটা দিতে হবে তো, তারা তো এই কথাটা বলছে।
অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো? বাকেরের কাছে, সার্জিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো। এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল, এখনও পর্যন্ত টাকার একটা টাকাও এখনও পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি।
লেনদেন
এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের উন্মুক্ত, যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
অডিট।